আসসালামু আলাইকুম। গ্রামের পুকুরে নিজ হাতে মাছ চাষ, আবার সেই মাছ যখন তোলার সময় আসে, সেই মাছ তোলার অন্যরকম এক অনুভূতি। দিনের পর দিন যত্ন করে খাবার দেওয়া, পানির খেয়াল রাখা, সবকিছুর পরে জাল টেনে যখন মাছ তুলে আনা হয়, তখন সেই মাছ তুলে আনার ফলটা কতটা আনন্দের হয় সেটা আসলে বোঝানো যাবে না। প্রতিদিন ঘুম থেকেই উঠে আমার কাজ ছিল মাছকে খাবার দেওয়া, খামারের চারপাশ ঘুরে দেখা। এই নতুন এক অভিজ্ঞতা আমাকে অনেক কিছু শিক্ষা দিয়েছে। এই ছোট উদ্যোগ এনে দেয় অনেক বড় আনন্দ। আমার এই উদ্যোগের পিছনে সব থেকে যার বেশি অবদান আমার বড় ভাই আজিজুর রহমান, আমার আব্বু, ছোট ভাই রাফি। আসলে রাফি প্রতিদিন সকালে বিকালে খেলাধুলার পাশাপাশি মাছের খেয়াল রাখে, দুই বেলা খাবার পরিবেশন করে। আসলে তাদের এই উৎসাহের জন্যই এতদূর আগানো। আলহামদুলিল্লাহ এই বছর আমার টেস্ট পারপাসে খুব ভালো একটা ফলন আসে। আমি আসলে অনেক খুশি। ইনশাল্লাহ আগামীতে আরো ভালো কিছু করার চেষ্টা করব।
এ দিলুয়ার সামনে দিয়ে আয়।
গ্রামের পুকুরগুলাতে মাছ চাষ করে নিজ হাতে জাল টেনে তুলে মাছ ধরা, বড়শি দিয়ে মাছ ধরার যে আনন্দ, এটা আসলে বলে বোঝানো যাবে না।
রাফি সুন্দর করে স্যার স্যার তুই এল মাথার লাগি দেখ হয়ে গেছে না। ই বুদ্ধি কার মাথা তাইছে? এ খালি বড়টি দিলাও, বড়টি দিলাও, খালি বড়টি দিলাও। ওরা গেছে কি বড়টা?
কত যে রাত কুয়াশায় এই ফিশারিতে কাটিয়েছি, আবার কত যে সকাল কুয়াশায় চাদর মুড়ি দিয়ে এইখানে দাঁড়িয়েছিলাম, তা আসলে কতটা আনন্দের ছিল বলার মতো ছিল না। প্রকৃতির সান্নিধ্য থেকে নিজের হাতে চাষ করা মাছ তোলার যে একটা আনন্দ অনুভূতি, তা কোটি টাকা দিলেও আসলে প্রকাশ করার মতো না।
শহরের কোলাহল থেকে গ্রামের মুক্ত পরিবেশে ছোটোখাটো কোনো কিছু অনেক আনন্দের। মাছ ধরার সময় যে উত্তেজনা এবং শেষে খাবারের টেবিলে যখন সেই তাজা মাছের ঘ্রাণ আসে, সত্যিই অসাধারণ। তো সর্বোপরি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আট নম্বর টানো।
দেখি।